জিঙ্ক ব্যবহার করলে আপনি কী উপকার পাবেন বা আপনার কী লাভ হতে পারে ধান জমিতে? জিঙ্ক বা দস্তা হলো একটা অনুখাদ্য, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট। আর আপনি যদি জিঙ্ক ব্যবহার করেন তাহলে আপনার ধান জমিতে প্রচুর পাশকাঠি হবে এবং প্রচুর সাদা শেকড়ে ভর্তি হয়ে যাবে। আর পাশকাঠি বৃদ্ধি পাওয়া মানে আপনার ফলন বৃদ্ধি হবে, এটাই একটা স্বাভাবিক ঘটনা। জিঙ্ক ব্যবহার করলে গাছের ক্লোরোফিলের সংখ্যা এবং গাছ সবুজ হয়ে যাবে, ফলে খাদ্য উৎপাদনও অনেক বৃদ্ধি পেয়ে যাবে। আর একটা গাছ অর্থাৎ একটা ধান গাছে যত পরিমাণ প্রোটিন তৈরি হয় তার টেন পার্সেন্ট প্রোটিন এই জিঙ্কের জন্যই তৈরি হয়। তাই গাছে যদি জিঙ্ক বেশি থাকে তাহলে তার প্রোটিন তৈরির ক্ষমতাও বৃদ্ধি পাবে, এতেও এর জন্য কী হয়, ফলন বৃদ্ধি হতে পারে। জিঙ্ক দেওয়া গাছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। তাই যেই সমস্ত গাছে জিঙ্কের অভাব নেই সেই সমস্ত গাছের রোগ পোকার আক্রমণ অনেক কম হয়। আর জিঙ্ক ব্যবহার করা ধানে কী হয়, চিটে কম হয়, ধান চকচকে হয়, ধান অনেক ওয়েট বেশি হয়। তাই আপনারা ধানে জিঙ্ক ব্যবহার করবেন এবং।